চাচা, একটা প্রশ্ন করি।
কি প্রশ্ন করবু কর।
একটা বাড়িতে দুই ভাই আছে, একটা ভাইয়ের নাম হলো পারুম, একটার নাম হলো পারিম না। পারুম গেছে বিদেশে, আর বাড়িতে কায় থাকে?
পারুম না।
এমন সহজ প্রশ্ন তাও পাবেন না।
এই কি কস পারুম?
পারুম তো বিদেশে গেল। আব্বা, ও আব্বা।
কি হয়েছে রে বাবু কি?
তোমার সকালেতে মেলা কাজ করছেন, তোমার বাড়ি যা রেস্ট নাও, তোমার সব কাজ মুই করংছে।
বাপ রে, বাপের জন্য দরদ উতলি পড়েছে। তুই যতই মুখ পড়াও মুই পড়িম না, তোর বিয়ে বেলা নাই।
ও শালার বেটা শালা, বিয়ে দেবো না তো জন্ম দিছিস কেন? কোনদিন বেলা তোকে মার্ডার করংছে। আব্বা, মুই বিয়ে করলে মুই প্রেম করে বিয়ে করিম।
বাবা তুই বিয়ে প্রেম করি কর বা ভালোবাসি কর, যৌতুক হিসেবে মোক বল আর ফেটকে নাকবেই।
মাঝি চাকরি দিবে না না দিবে তাই নাই ঠিক। আরে শুয়োরের বাচ্চা করছে R15, বিয়ে দিব না ডাইরেক্ট কথা কব। ও চাচা, ও চাচা।
এ বাবু কি হয়েছে রে বাবু কি? পাগলা কুত্তার মতন সিগারেট শিখা।
চাচা, একটা খুবই খুশির সংবাদ আছে চাচা, তোমার আজ 7-8 লাখ টাকা বাঁচি যাবে, তোমার আজ মোক মিষ্টি খোয়াবেন নেই।
কেন রে বাবু কেন, কি খুশির খবর আছে ক?
তোমার বেটি আছে না, পাটগ্রাম ক্যাফে আড্ডা দিয়া একটা চ্যাংড়ার সাথে ধরা খাইছে, মানসি ধরি বিয়ে দিছে। চাচা, তোমার 7 লাখ টাকা বাঁচি গেছেন, তোমার মোক মিষ্টি খোয়াবে নাই।
তানভীর তুই এটা কচুর গাছের গোড়ত বসে কি চিন্তা করিস?
মুই চিন্তা করংছে, আম গাছে আম ধরে, জাম গাছে জাম ধরে, লেচু গাছে লেচু ধরে, কচু গাছে কেন কচু ধরে না?
কথাটা তো ঠিকই কছিস, তাহলে তুই এটা বসে বসে চিন্তা করে বার কর।
চাচা, মোক আবারও দুবাই যাওয়ার মন চাইছে।
দুবাই যাবার মন চাইছে মানে? এর আগেও কি তুই দুবাই গেছিস?
না, এর আগেও একবার দুবাই যাওয়ার মন চাইছিল তো। চাচা মনে রেখো, এক সপ্তাহ টাইম দিলাম, যদি না করো বিয়া দুই বেলা ভাত রান্নামু তোমার দিয়া। চাচা মোক আবারও না না না, কি জন্য কি জন্য ও দুবাই যেতে মন চাইছে।
দুবাই। হ্যাঁ, এইটা করে কব।
ও এটা দিয়েছে। চাচা আমার আবার আমার কসম চাচা মোক আবারও দুবাই যেতে মন চাইছে। মোক দুবাই মানে মানে কি জন্য কি জন্য দুবাই, এখন দুবাই। চাচা দুই বেলা টাইম দিলাম। কি কম ভাত রান্নামু দুই বেলা তোমারে দিয়ে,
আরে এক সপ্তাহ টাইম দিলাম, যদি না করো বিয়া।
ভাত রান্নামু চার বেলা দুই।
আরে তুই
এক সপ্তাহ টাইম দিলাম, যদি না করো বিয়া
আয় বুতুং বুকসু।
না আদল্লা ছেড়ে।
দুই বেলা।